সূরাটি সবচেয়ে বড়, সবচেয়ে সওয়াবের সূরা, এত জীবন পড়ে এখনো টের পেলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর হাত ধরলেন, ধরে বললেন, দুল্লাকা আযামু সূরা মিনাল কোরআন, তোমাকে কোরআনের সবচেয়ে বড় সূরা আমি শিখিয়ে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করলেন। যাওয়ার সময় সাহাবীরা রাদিয়াল্লাহু আনহু মনে করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, কথা বলো না। হ্যাঁ, জনগণ খেপলে কিন্তু অবস্থা খারাপ। বগুড়া সদরে দুই দলের দুই বড় নেতা কামলা কামলি করতেছে, কেরানি একটারে মানুষ এমপি বানায় দিছে, ব্যাস খাও এবার ভালো করে। মনে আছে না? জনগণকে খেপায়েন না, তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আমরা জনগণ, বাংলাদেশের জনগণ বেশি ভদ্র, আমাদের চেয়ে ভদ্র কোনো মানুষ দুনিয়াতে নাই, ঠিক না বা ঠিক? কত মিথ্যা কথা কয় না তারা, তারপরেও আমরা ওদেরকে সালামও দিই, আদরও করি, ভাতও খাওয়াই। কি বলেন? কথা কন না কেন? হ্যাঁ, আমরা খুব ভদ্র, আর মুসলমানরা ভদ্র। মুসলমানদের চেয়ে ভদ্র কোনো জাতি। আমরা যদি অভদ্র হতাম, একদিনে ইহুদির বাচ্চাদেরকে গিলে খেয়ে ফেলতে পারতাম। কারণ সারা পৃথিবীতে ইহুদি হলো দেড় কোটি, আর মুসলমান কয় কোটি? কয় কোটি? দুইশো কোটি। একজন করেও ভাগে পড়বে না, একজন করেও ভাগে পড়বে না। কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, যে অপরাধ করে তারে শাস্তি দাও, একজনের অপরাধের কারণে আরেকজনকে শাস্তি দেয়া যাবে না। ইহুদির বাচ্চারা সতর্ক হয়ে যাও, যে কোনো সময় তোমাদের উপর আল্লাহর গজব নাজিল হবে। কারণ ঘর আল্লাহর, বাঁচাবে না আল্লাহ, ঠিক না ঠিক? কাবা ঘরকে বাঁচিয়েছেন কে? কে বাঁচিয়েছেন? যে কোনো নবীর আগমনের আগে পৃথিবীর একটা পরিবর্তন হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নবীদের শেষ নবী, আর বনি ইসরাইলের শেষ নবী ছিলেন কোন নবী বলেন? কোন নবী? ঈসা আলাইহিস সালাম। উনি হলেন বনি ইসরাইলের শেষ নবী। বনি ইসরাইলের প্রথম নবী কে ছিলেন? হা হা, আল্লাহ তোরে হেদায়েত করুক। বনি ইসরাইলের ইয়াকুব আলাইহিস সালাম তো তাদের বাপ, প্রথম নবী ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। এখন সামনে কে আসবেন পৃথিবীতে? ঈসা আলাইহিস। দুটি মসজিদ পৃথিবীতে কোরআনের বর্ণনায় কয়টি? দুটি মসজিদ একই আয়াতে আল্লাহ উল্লেখ করলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
মহাপবিত্র ওই সত্তা যিনি তার গোলামকে মাগরিবের পরে রাতের একটা অংশে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস সফর করিয়েছেন নিজের নিদর্শন সমূহ দেখার জন্য। তিনি সব শুনেন, সব দেখেন। ওই বাইতুল্লাহতে যখন আক্রমণ হলো, হেফাজত করলেন কে? সেটা ছিল রাসূলের জন্মের চল্লিশ দিন আগে। আব্রাহা ঘিরে ফেললো হস্তি বাহিনী নিয়ে। আব্দুল মোত্তালেবের কিছু উট দুম্বা তারা চুরি করে নিয়ে গেল। আব্দুল মোত্তালেব আব্রাহার কাছে গিয়ে বললেন, give my camel goat back, আমার দুম্বা আমার ওটগুলো ফিরিয়ে দাও। আব্রাহা বলল, আনতা রাইসুল কাবা, তুমি কি কাবার প্রধান না? বলছে হ্যাঁ আমি কাবার প্রধান। সো what, আমার এগুলো ফেরত দাও। বলছে কাবা শরীফ ধ্বংসের জন্য আসছি, তোমার কোনো চিন্তা নাই, তুমি তোমার ছাগল নিয়ে পড়ছো। কয় ছাগলের মালিক আমি, দুম্বার মালিক আমি, কাবার মালিক আমি। মালিক কে? কে মালিক? বাইতুল মুকাদ্দাসের মালিক কে? মসজিদে আকসার মালিকানা কার? কাবাকে যেমন আল্লাহ ছোট্ট পাখি দিয়ে হেফাজত করেছেন, এই বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করবেন কে? মুসলমান যখন দুর্বল হয় একসাথে যান কে? কে যান? এখন মুসলমান দুর্বল, ঠিক না বে ঠিক? এত দুর্বল, মুসলমানের একটা কোথাও কোথাও কাজ হয় না। মুসলমানদের প্রাণের আল্লামাকে নিভৃতে মরে যেতে হয়, ঠিক না বে ঠিক? কিচ্ছু করতে পারে না মুসলমান। এখন অ্যাকশনে যাবেন কে? তবে অ্যাকশন শুরু হয়েছে, খুশি হলেন না বোধহয়? কি অ্যাকশন শুরু হয়েছে? ষোলো হাজার টন বোম ফেলেছে ইসরায়েলের কুত্তারা ছোট্ট গাজাতে। কয় হাজার টন? ষোলো হাজার টন। এই ষোলো হাজার টন যদি বাংলাদেশে ফেলতো কিচ্ছু থাকতো না বাংলাদেশে। কিন্তু গাজাতে এখনো আল্লাহর ওলিরা আছে না নাই? মোসাদ, যেটা ইহুদিদের গোপন সংগঠন, সেটার হেড বলছে, we don't know what's happening in Gaza, we bombing on shadow, we couldn't find any human being. আমরা যখন গাজায় বোম্বিং করি দেখি যে শুধু ছায়া, কোনো মানুষ পাই না। এই জন্য স্কুলে বোম মারে, হসপিটালে বোম মারে, রিফিউজি ক্যাম্পে বোম মারে। লোকেরা উত্তর দেয়, পাবা না, এই যে ছায়াগুলো এরা হলো আল্লাহর ফেরেশতা। সামান্য গুলাল দিয়ে মুসলমান ডিজেবল লোকেরা গুলাল মারে, তাদের শূন্য গুলি মারা যায়। আল্লাহ বলেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা, তোমরা যখন কিছু নিক্ষেপ করো তোমরা করো না, তোমরা ওটা উঠাও, সেটা নিক্ষেপের কাজটা করে দেন কে? সে আল্লাহ এখনো আছে না নাই? আপনারা এত কষ্ট করে আল্লাহকে ডাকবেন আর আল্লাহ আপনাকে হেফাজত করবে না, এরকম আল্লাহর ইবাদত আমরা করি? করোনার সময় আমাদেরকে হেফাজত করেছেন কে? আর আমাদের দুশ্মনদেরকে দুনিয়া থেকে বিদায় করেছেন কে? শিক্ষা তো গ্রহণ করো না, এমন মরা মরেছ পুড়তেও পারো নাই, নদীর স্রোত জাম হয়ে গেছে তোমাদের লাশের কারণে, ঠিক না ঠিক? ঘরে ঘরে লাশ পড়ে মরেছিল যারা মুসলমানদের গায়ে হাত তুলেছে। এখনো আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন সবচেয়ে ধৈর্যশীল কে? কে ধৈর্যশীল? আল্লাহ। আল্লাহ আমাদেরকে ধৈর্য দান করেন, বলেন আমিন। আরো চিৎকার করে বলি আমিন। আমরা এক দল হব। মুসলমান কয় দল? এক দল। আমাদের মধ্যে কোনো ভাগাভাগি, যারা ভাগাভাগি করে এরা মুসলমানদের দুশমন, এরা ইহুদিদের দালাল, এরা অমুসলিমদের দালাল। ভাগাভাগি করবা না, খবরদার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনটা জিনিস হলো ঐক্যের ভিত্তি। কয়টা? মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া কালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি যিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। যে আল্লাহর কেবলাকে কেবলা মানবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, আল্লাহর তরিকা অনুযায়ী জবাই করবে, এরা সবাই মুসলমান। এরা কার জিম্মায় থাকে? আল্লাহর জিম্মায়, রাসূলের জিম্মায়। এখন আল্লাহর জিম্মার কাউকে যদি আপনি মারেন, আপনাকে শেষ করে দিবেন কে? খবরদার। যারা কারো, যেমন চেয়ারম্যানের জিম্মায় যদি কেউ থাকে, এই ইউনিয়নে তার গায়ে কেউ হাত দিতে পারবে? পারবে কেউ? পারবে না। এমপির জিম্মায় যে থাকবে ওই এলাকায় এমপি তাকে হেফাজত করবে, ঠিক না ঠিক? প্রাইম মিনিস্টারের জিম্মায় যে থাকবে তার তো পাওয়ারই অন্যরকম। কথা কন না কি? সামান্য ড্রাইভার কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। হ্যাঁ, টাকাই টাকা, তার গায়ে হাত দেয় কে? এখন নামাজ যারা পড়ে তারা কার জিম্মায়? কার জিম্মায়? খবরদার, তাদের গায়ে হাত দিবি, আল্লাহ সেই হাত গুড়িয়ে দিবেন। নামাজ পড়েন তো আপনারা? পাঁচ ওয়াক্ত পড়বেন তো? আল্লাহ তৌফিক দান করুক। আসুন বিষয় ঢুকে পড়ি। আমি জখরফ থেকে কথা বলবো। এটা হলো তেতাল্লিশ নাম্বার। সাহাবীর ওই ঘটনাটা বলে শুরু করছি। আযামু সূরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে করিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আমাকে কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরাটা আপনি শিখিয়েবেন, শিখাবেন। রাসূল শিখালেন আলহামদুলিল্লাহি, পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম আমিন। এই যে মাগদুব আর দোয়াল্লিন, এরা কারা? এরা কারা বলেন? মাগদুব হলো ইহুদিরা, কারা? আর দলিন হলো খ্রিস্টানেরা। এদের জন্য রেগুলার কোরআনে বদদোয়া করি, আর সকালে উঠে এদের জিনিস খায়া দিন শুরু করি। এদের পেস্ট দিয়া দাঁত মাইজা তারপরে দিন শুরু হয়। ক্লোজ আপ কাদের পেস্ট? কথা কন না কেন? কলগেট কাদের পেস্ট? এই সব ইহুদির বাচ্চাদের। সানসিল্ক কাদের? অল ক্লিয়ার কাদের? এই যে মাথায় যে টাক পড়ছে অল ক্লিয়ার দিয়া, কাদের এটা? ইহুদিদের। আজকে আজকে শপথ করেন, ইহুদির বাচ্চাদের কোনো জিনিস ব্যবহার করব না। বাজার দখল করেছে ইহুদিরা আর কাদিনা কাদিয়ানিরা। কাদিয়ানিদের কত জিনিস, প্রায় চার হাজার কনজিউমার আইটেম, প্রাণ, আরএফএল, মিঠাই, ভিশন, আর কি, এইরকম হাজার হাজার পণ্য তাদের বাজারে। এরা কি? এরা কি? কেন কাদিয়ানি কি? জোরে বলেন, একটু বলতে বলতে কষ্ট হচ্ছে। কেন কাফের? এরা সূরা আহজাবের একচল্লিশ নম্বর আয়াতকে অস্বীকার করেছে। এরা বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী না, ওদের কাদিয়ানি এই কুত্তাটা নাকি শেষ নবী। হ্যাঁ, এই কুকুরটা বলেছে আমা আমি যদি মিথ্যা নবী হই আমার মৃত্যু যেন পায়খানায় হয়। কোথায় মরছে? কোথায় মরছে? পায়খানায়। আতাউল্লাহ বুখারী ছিলেন পাকিস্তানের একজন শ্রেষ্ঠ মুহাদ্দিস। হঠাৎ করে রাস্তায় তার সাথে দেখা হয়ে গেল। বলল, হেই ইডিয়েট, স্টে here, ছেড়ে যা। কেউ যদি মিথ্যা নবুয়তের দাবি করে তার কাছে দলিল চাওয়া জায়েজ নেই। লা নবিয়া বাদি ওয়ালা রাসূলা, রাসূলের পরে কোনো নবীও নাই, রাসূলও উনি শেষ। উনি কি শেষ? উপমা দিয়েছেন কিভাবে? রাসূল বলছেন, বুখারী শরীফের বর্ণনা, যে একটা সুন্দর ঘর বানানো হলো, ঘরের ভিতরে একটা ইট বাকি। কি বাকি? ইট বাকি। ওই ইটটা যখন দেওয়া হবে না ততক্ষণ পর্যন্ত ঘরটা পরিপূর্ণ নয়। ওই ইটটার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু, নবুয়তের ঘরের শেষ ইট আমি মুহাম্মদ সাল্লাল্লাহু।
তিনি বললেন, এই শুনেছি তুই নাকি নবুয়ত দাবি করেছিস, কি দলিল তোর কাছে? বলছে দেখেন কোরআন শরীফের সূরা সাফে আল্লাহ বলছেন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। ঈসা আলাইহিস সালাম বলছে আমার পরে একজন আসবেন, তিনার নাম আহমদ। তো তিনি বললেন তুই তো সে আহমদের গোলাম, তোর নাম তো গোলাম আহমদ, ঠিক কি না? মাশাআল্লাহ, এখন তো সুন্দর হয়েছে। এই আসো তোমারে দিয়ে ওয়াজ করে, কি সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ। বলেন। তো বললো আমি তো এই গোলাম বাদ দিলাম, থাকলো কি আহমদ। এখন আতাউল্লাহ বুখারী হাদিসের ওস্তাদ, তিনি বলছেন সামনেরটা যদি বাদ দেয়া সিস্টেম হয়, আমার আতাউল্লাহ আতা বাদ দিলাম, কি থাকলো? আল্লাহ। আমি আল্লাহ হয়ে করতেছি, তোর মতো পাঠাকে আমি নবী করি নেই। যেরকম কুকুর সেরকম মুগুর। এদের ফলোয়াররা কি বলে জানেন? আমরা আহমদিয়া জামাত করি। কি জামাত? কারণ কাদিয়ানি বললে তো চিনে ফেলবে মানুষ আর পিটাবে। কয় আমরা আহমেদিয়া জামাত করি। আমরাও কালেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, কিন্তু যখন বলবেন যে অর্থ করে এটা, তখন বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ হলেন লা শরীক, আল্লাহর কোনো ইলাহ নেই, আর মুহাম্মদ হলো নবী। মুহাম্মদ কি? নবী সাল্লাল্লাহু। কিন্তু যদি বলেন যে শেষ নবী বল, বলছে না শেষ নবী, এখানেই হলো ভেজাল। কোরআনের একটা অক্ষর যদি কেউ অস্বীকার করে সে কি? সে কি? গোটা আয়াত অস্বীকার করেছে। একচল্লিশ সূরা আহজাব, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন স্বাবলম্বী পুরুষের পিতা নয়। ধর্মীয় কারণে কাউকে বাপ ডাকা হারাম। দয়াল বাবা, গাঁজা খাবা, গাঁজা না খাইলে কসুর বাবা। আছেন না পীর সাহেবরে বাপ ডাকেন? পাইছেন কোথায়? হারাম। রাসূল বলছেন বুখারীর বর্ণনা, যে নিজের বাপ ছাড়া অন্যকে বাপ ডাকে সে জাহান্নামে তার জায়গা করে নেয়। খবরদার, অন্য কেউ বাপ হতে পারবে? ইসলামী শরীয়তে এমনি আল্লাহ পাঁচজন বাপ শরীয় ভাবে দিয়েছেন। কয়জন? প্রথম বাপ নাম বলেন, দ্বিতীয় বাপ আদমে সানি নূহ আলাইহিস, তৃতীয় বাপ ইব্রাহিম আলাইহিস, চতুর্থ বাপ রুহানি বাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব বিবিদেরকে আমরা কি ডাকি? মা। মায়ের জামাই কি হয়? এটা বুঝে না। মায়ের জামাই কি হয়? বাবা। কিন্তু বাবা ডাকা নিষেধ, সেজন্য আমরা কেউ কোন সাহাবী নবীকে বাবা ডাকেন নাই। আল্লাহ নিষেধ করে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, তোমাদের কোন স্বাবলম্বী পুরুষের পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, কিন্তু রুহানি ভাবে তিনি আমাদের পিতা। আর পঞ্চম হলো আপনার আপন বাপ, নবীদের পরেই আপন বাপের মর্যাদা। এত বড় মর্যাদা এই পিতার নাম ধরে ডাকতে নিষেধ করেছেন রাহমাতাল লিল আলামিন। আদাবুল মুফরাদের ভিতরে ইমাম বুখারী সেই হাদিস এনেছেন। পিতার নামও যত্রতত্র মুখে নেওয়া যাবে না। পিতা এবং মাতা আল্লাহর পরে এদের মর্যাদা দান করেছেন কে? আল্লাহর পরে এদের কথা কোরআন শরীফে বলেছেন কে? অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে তোমরা আল্লাহর ইবাদত ছাড়া আর কারো ইবাদত করবা। পিতামাতার প্রতি ইহসান করতে হবে। কি ইহসান? পরবর্তী পর্যায়ে আসছি আমরা। পড়েন আমার সাথে বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা পড়লে তো আপনাদের জন্য জান্নাতটা খোলা হয়ে যায়। বিসমিল্লাহ শরীফে উনিশটি অক্ষর, কয়টি? উনিশটি। আলাইহা তিসআত আশার, জাহান্নামের ফেরেশতা কয়টি? কয়টি? উনিশটি। কয়টি? উনিশটি। যখন কেউ বিসমিল্লাহ শরীফ বেশি ব্যবহার করবে, জাহান্নামের উনিশটা ফেরেশতার হাতে শিকল পড়ে যাবে। উঠতে বসতে চলতে ফিরতে কি পড়বেন? বিসমিল্লাহির। বাংলা লিখবেন না, শুরু করিলাম আল্লাহর নামে দয়ালু ও দাতা, না, বিসমিল্লাহির রহমানির। এবং সাতশো ছিয়াশি, আলহামদুলিল্লাহ আমাদের আলহামদুলিল্লাহ আমাদের মেহনতের কারণে এটা বিদায় হয়েছে। সাতশো ছিয়াশি যারা ব্যবহার করেন, হরে কৃষ্ণ হরে রামকে অক্ষর করলেও সাতশো ছিয়াশি হয়। এই জন্য এটা হিন্দু ভাইয়েরাও ব্যবহার করে, আমগো মুসলমানরাও ব্যবহার করত। এই অক্ষরের কোনো ভ্যালু নাই, সরাসরি লিখবেন যেটা আল্লাহ নাজিল করেছেন, বিসমিল্লাহির রহমানির। কুরআন শরীফের সবচেয়ে বেশি আয়াত হলো এটা, ঠিক না বা ঠিক? কতবার এসেছে বলেন? একশো, হ্যাঁ একশো চোদ্দ, একশো চোদ্দ, একশো তেরোটা সূরার উপরে একশো তেরো বার, আর আরেকটা সূরার ভিতরে বিসমিল্লাহি মাজরেহা ওমরসাহা না, ইন্নাহু মিন সুলাইমান ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। মোট একশো চোদ্দ বার উল্লেখ করে দিয়েছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। সুবহানাল্লাহ। হামিম এগুলো হলো কোরআনের অলংকার। কোরআনের কি অলংকার? এগুলোকে সূরা সূরা আল ইমরানে আল্লাহ বলেছেন এগুলো হলো আয়াতে মুতাশাবিহাত, এগুলোর অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এগুলো যেখানে আল্লাহ ব্যবহার করেছেন তারপরে আল্লাহ কোরআনের প্রশংসা করেছেন যত জায়গায়। যেমন শুরুতে সূরা বাকারাতে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা, তো তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এখানে আল্লাহ বলছেন হামিম ওয়াল কিতাবিল মুবিন, কিতাব, প্রকাশ্য কিতাবের কসম। কে বলছেন? প্রকাশ্য কিতাবের কসম করছেন। ওয়াউলিল কসম, ওয়াও অনেকগুলো অর্থে আসে, প্রায় চারটা অর্থে আসে। ওয়াও, ওয়াউলিল আতিফা, ওয়াও আসে আরেকটার সাথে সম্পর্ক জোড়া লাগানোর জন্য, ওয়াউলিল কসম। যেমন ওয়াসসামাই ওয়াত তারিক ওয়া মা আদরাকা মাত তারিক ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। ওয়াও ব্যবহার করেছেন কসমের জন্য। কসম খাচ্ছেন কে? আল্লাহর কসম আর মানুষের কসমের মধ্যে বেশ কম আছে না নাই? মানুষ কসম কাটবে শুধুমাত্র কার নামে? আল্লাহ ছাড়া কারো নামে যদি কেউ কসম করে সে মুশরিক। সে কি? মুশরিক। রাসূল বলছেন মান আহলাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, যে আল্লাহ ছাড়া কারো নামে কসম করে সেই হলো মুশরিক। কালেকশন হয়নি কেন? হ্যাঁ, আরে বাচ্চারা খাইতেছে তো কি করবে এখন? কই মোহতামেম কই? আরে তুমি বসে রয়েছো কেন? নামে দেন, নামে দেন, এই তাড়াতাড়ি করো রে, কেবা করে। বগুড়ার ভাষা যে কত সুন্দর। বগুড়ার ভাষা একজন লোক খুব ব্যবহার করে ইন্টারনেটে, বলো তো কিনা? এই শিক্ষিতদের মধ্যে সবচেয়ে বেশি বগুড়ার ভাষা ব্যবহার করছে। ছেলেদেরকে আপনারা দিবেন, দেখেন এই ছেলেগুলো মনে হয় ফেরেশতাগুলো ঢুকছে। এই ছেলেগুলোর কারণেই করোনা মুক্ত হয়েছে বাংলাদেশ, ঠিক কিনা? করোনা যখন সারা দেশে বেড়ে যায়, বর্তমান প্রধানমন্ত্রী বলেছেন হেফজোখানা খুলে দাও। হেফজোখানা খুলে দেয়া হলো, বাচ্চারা তিনটার সময় উঠে তেলাওয়াত শুরু করলো, ঠিক না বা ঠিক? আস্তে আস্তে করোনা ভাগতে লাগলো, তারপরে মসজিদ খুলে দিল, আরো ভেগে গেল। প্রথম মসজিদে ঢুকলাম তিন হাত, কয় হাত? মুরব্বীরা এসে গায়ের উপর পড়ে, কইলাম কি খবর চাচা? কয় কি এর হাত? করোনা ধরলে আগে আমার ধরবে, তোমার কি? কিসের হাত? মুরব্বীরা বললেন বাবা মসজিদে কোনো সময় করোনা ঢুকবে নোংরামি যেখানে করোনা আছে সেখানে। ভারতের এক ঠাকুর বললেন তোমরা গরুর মুত খাও, করোনা চলে যাবে।
দেখছেন না ইন্টারনেটে গরুর কি খাইছে? মুত খাইছে। ওরা খাবে মুত আর ঘু, আমরা খাবো দুধ আর গোস্ত। যারা মুশরিক তারা কখনো ভালো কিছু খেতে পারে? ইন্নামাল মুশরিকুনা নাজাস, এরা হলো নাজাস, নাজাসাতে গালিজ এবং খফিফ। এই ছেলেদেরকে আপনারা ফিরাবেন না। এই ফুটফুটে জান্নাতি শিশুগুলোর হাতে যত দূর পারেন, আর আপনারা চেষ্টা করবেন, আমি যদি আল্লাহ যদি আগামী বছর আনায় আলহামদুলিল্লাহ, না আনাইলেও আলহামদুলিল্লাহ, কারণ দাওয়াতের অপেক্ষায় কোথাও যাই না আমি। দাওয়াত তো উপরে বরাদ্দ হয়, এরা কি বরাদ্দ করবে? এই মাদ্রাসাটা যেন পাকা দেখি, একজন ধনবান লোক এটা হাতে নিবেন, এটাকে পাকা করে দিবেন, ছেলেরা যেন এটাতে পাকার ভিতরে বসে কোরআনের ক্লাস করতে পারে। আমার রাজা ভাই, রাজা মানুষ, রাজা ভাইও করে দিতে পারেন। আমি জানি না আমার জিয়ার পকেটের কি অবস্থা। চেয়ারম্যানগুলো অনেকেই দরিদ্র হয়, দরিদ্র চেয়ারম্যানই বেশি, যারা জনগণের খেদমত করে বেশি এরা গরিবই হয়। আর চোর চামারগুলো তো কথা আলাদা, করোনার চাইলেও খায়া ফেলেছে, আবার করোনাতে মরছেও এইগুলি। হ্যাঁ, হামিম, কি সুন্দর শব্দ, ওয়াল কিতাবিল মুবিন, প্রকাশ্য কিতাব। আমরা যা করি সব কিতাবের অংশ। কিসের অংশ? কিতাবের অংশ। মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। কথা বলবো না, কথা বলবো না কেউ। কোন ভাই যদি প্ল্যান নেন যে প্রত্যেক হেফজোখানার একটা ছাত্র করে আমি পুরা বছরের খরচ দিয়ে দেব, প্রিন্সিপাল খুব আমানতদার, মোহতামেম, সেটাই করবেন। বেচারা দৌড়াইতে দৌড়াইতে পা ভেঙে ফেলছে। দেখেন এগুলো প্রতিষ্ঠানগুলো যে কত কষ্টের বিনিময়ে একটা প্রতিষ্ঠান দাঁড়ায়, আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি বহু মাদ্রাসায় গিয়ে চোখের পানি ফেলি, প্রিন্সিপালরা নিঃস্ব, মোহতামিমরা নিঃস্ব, কিন্তু একটা বিশ্ব গড়ে দিয়ে যায় হা হেফজোখানা দিয়ে। ঠিক না বা ঠিক? এই হেফজোখানাগুলো যদি না হতো মসজিদগুলোতে তালা ঝুলতো, এত ইমাম আপনারা খুঁজে পেতেন না। আজকে পাঁচচল্লিশ হাজার এরকম হেফজোখানা বাংলাদেশে গড়েছে। এরকম ছোট্ট ছোট্ট আমাদের প্রিয় আলেমরা কষ্ট করে। দেলোয়ারের ছাত্র আবার শুনলাম, কিসের ছাত্র তোমার? মাশাআল্লাহ। তা আমি কইছি আমি ওর দাদা ওস্তাদ। হ্যাঁ ঠিক আছে না, ওর গানের টিচার ছিলাম আমি, পরীক্ষক ছিলাম। ও এটি নেই তো তুমি প্রতিযোগিতা দিছিলে ক্যারাতেও তো, হ্যাঁ ওদের ক্যারাতের ওই সময় আমরা যাচ্ছিলাম, আমি যাচ্ছিলাম অনেক দিন ওদের এটিএনএ এবং বিভিন্ন চ্যানেলগুলোতে। আল্লাহ এগুলো কবুল করুক। আপনাদের প্রত্যেকটা ছেলেকে কোথায় দিবেন? কোথায় দিবেন? হেফজোখানায় দিবেন। ওই বাচ্চারা পড়বে, আপনাদের আমল নামায় তেলাওয়াত উঠে যাবে। আপনি কবরে গিয়ে বলবেন যে আল্লাহ আমি তো গন্ড মূর্খ, তেলাওয়াত আইলো কোত্থেকে? বলো তোমার ছেলে যে পড়ছে সব আমি তোমার আমল নামায় উঠিয়ে দিচ্ছি।
কারণ মাসুম শিশুদের কোনো আমল নাই। মাসুম শিশুরা যা করে তা তার পিতামাতার আমলনামায় উঠে যায়। এখন স্কুলে গিয়ে দিয়েছেন, স্কুলে গিয়ে ছেলে পড়ছে আগডুম বাগডুম ঘোড়াডুম, স্যারও বোঝে না, ছাত্রও বোঝে না। আমার মেয়ে স্কুলে গিয়ে কয়, আব্বা আমিও বুঝি না, স্যারও বোঝে না। আল্লাহ কি মা? কয় স্যারে কয় আগডুম। আমি বললাম স্যার আগডুম কি? স্যারে কয় বাগডুম। কোন ছাগলও যে লিখছে এসব কবিতা। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের মাথায় কি মুখস্থ সবাই। কি এটা কি কবিতা? যার মাথায় শিং এ কি ডিম পাড়ে? ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে মিথ্যা শিক্ষা দিচ্ছ, ঠিক না বা ঠিক? আল্লাহ এই সমস্ত পচা শিক্ষা থেকে আমাদের বাচ্চাদেরকে হেফাজত করেন। আর এই মাস